অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সরকারি বাসভবন যমুনায় বৈঠক করেছেন দেশের ৬০টি ইসলামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনের নেতারা। আজ ৩১ আগস্ট বিকাল ৩টা থেকে তাদের মতবিনিময় শুরু হয়। বৈঠকে ছিলেন ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন এবং নেজামে ইসলাম পার্টির নেতারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় ছিলেন। তারা হলেন দলটির আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্ব দেন দলটির আমির মাওলানা ইউসুফ আশরাফ। তার প্রতিনিধি হিসেবে বৈঠকে আসেন মহাসচিব মাওলানা মামুনুল হক ও যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ৬ দফা দাবি উপস্থাপন করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি জানান, নির্বাচন ব্যবস্থা, সংবিধান, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, পুলিশ ও প্রশাসন এবং ধর্মীয় আইন সংস্কারের দাবি জানিয়েছে দলটি। গত ৮ আগস্ট ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ ও বৈঠক করেন। তবে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা ১৪ দলীয় জোটের কেউই এখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেননি।